উফ, দুর্দান্ত এই পদটা দুবেলার জন্য বানিয়ে নিলাম, সকাল বিকেল ভালো মতো হয়ে যাবে। ঘরেতে যে বাজার হাট কিছুই ছিল না। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজ ব্লগটা শুরু করছি। স্নান সেরে একারে তিলক ধারণ করে আরতি করে নিচ্ছি। জয়িতা স্কুল যাবে, তো ওর জন্য একটুখানি কিছু টিফিন করে দিতে হবে। তো আমি আগে পূজা আর্চনা করে নিই, নিয়ে তারপরে ওর জন্য একটু রান্নাঘরে গিয়ে টিফিন করে দেবো। তো সকালবেলাটা খুব ব্যস্ততার মধ্যে থাকা হয়, তো তাই তেমনভাবে ভিডিও করা হয় না। যাই হোক, জয়িতার জন্য টিফিন করে নিয়েছি, একটু নুডলস করে দিয়েছি, অল্প করে একটু খেয়ে যাচ্ছে, তারপর টিফিনটা নিয়ে যাবে। ও চলে যাওয়ার পর আমি একটুখানি এই যে বৈদিক বা হার্বাল কফি বানিয়ে নিয়েছি। হার্বাল কফি বলতে গেলে দুধই বলো, দুধের সাথে একটুখানি মিষ্টি মিশিয়ে আর এই খাওয়া মতো। যাই হোক, সকালবেলা একটুখানি কিছু খাওয়া হলে বেশ ভালো লাগে, নইলে সেই খেতে খেতে সাড়ে দশটা দশটা মতো বাজে, সেই জন্যই তো সকালবেলা খালি পেটে আর ভালো লাগে না। খাওয়া দাওয়া করে জব করে নিয়েছি। এটা আবার অনেকক্ষণ পর রান্না বসিয়ে দিয়েছি। একদিকে চাল ধুয়ে নিচ্ছি আর একদিকে ডাল বসাবো প্রেশার কুকারের মধ্যে, ডালটাও ধুয়ে নিচ্ছি। হাঁড়িতে অন্ন আর ডাল বসিয়ে দিলে হয়ে যায়, তারপর সবজি বানাবো। আর ছোটো হাঁড়িতে করেই বসাচ্ছি, যেহেতু জয়িতা স্কুল চলে গেছে, গোগরও টিফিন আছে, সেই জন্য আর ওর জন্য চাল নিইনি। ও সেই সন্ধেবেলা যখন আসবে তখন এসে প্রসাদ পাবে। আর একটু ছোলা ডাল বসিয়েছিলাম, সেটাকে পেস্ট করে নিলাম। আর এটা একটু ডালটা সাঁতলে নিয়েছি টমেটো দিয়ে, বেগুন ভেজে নিয়েছি। ঘরেতে বাজার হাট তেমন নেই, বেগুন ছিল একটা, তো সেটাকেই ভাজছি ভগবানের জন্য। আর রাত্রিবেলায় ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে আজকে ধোকা করবো, ছোলা ডালের ধোকা। কড়াতে একটু তেল দিয়েছি, ওতে হিং দিলাম, হাফ চামচ মতো কালো জিরে দিচ্ছি, আর এই ব্যাটারটা এখন ঢেলে দিলাম। এর মধ্যে একটু আদা, কাঁচা লঙ্কা, নুন আর অল্প একটু হলুদ দিয়ে একটা মিক্সচারে পেস্ট করা হয়েছিল, সেটাকে শুকনো শুকনো করে নেবো। আর একটু মিষ্টি দেবো এর মধ্যে, মৌরি শুকনো খোলায় নেড়ে হাফ চামচ মতো সেটাকে গুঁড়ো করে রেখেছি, সেটাও দিয়ে দেবো। একটু গুড় দিয়েছি মিষ্টির বদলে। তো এটাকে পুরো শুকনো শুকনো করে নেবো। আর ধোকা যেমনভাবে করে সেরকমভাবেই এটা বানাচ্ছি। বাজারে এমনি এর গুঁড়ো কিনতে পাওয়া যায়, সেটাকেও আবার ইনস্ট্যান্ট ধোকা বলে, সে বানিয়ে নিতে হয়। তো এটা ঘরে এরকমভাবেই আমি বানাই। এখন মৌরি গুঁড়োটা দিয়ে দিলাম, ব্যাস নামিয়ে নিচ্ছি একটা ঠান্ডা করার জন্য। আর পাত্রের মধ্যে একটুখানি তেল ব্রাশ করে নিয়েছি, আর এটাকে চৌকো মতো করে নেবো, নিয়ে তারপর পিস পিস করে বানাবো। যদি সম্ভব হয় তো একটু ফ্রিজে রেখে দিলে খুব ভালো হয়। পাঁচ দশ মিনিট মতো আমি রেখে দিয়েছিলাম, তারপর চৌকো চৌকো করে পিস করে নিয়েছি। এটা বরফি বরফি পিসও হয়। কড়াতে জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে একটু আলু সেদ্ধ করে নিয়েছি, আলু দেবো এর মধ্যে। আলু কটা আগে ভেজে তুলে নিলাম, আর অল্প অল্প তেল দিয়ে এই ধোকাগুলো ভেজে নেবো। এদিকে একটু মশলা পেস্ট করে নেওয়া হয়েছে, তো ধোকাগুলো অল্প অল্প তেলে ভাজছি, বারবার করে পাঁচ ছটা করে দিয়ে ভাজবো, নইলে একসাথে অনেক দিয়ে ভাজলে আর তেলও অনেক টানে। তো এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিলে অল্প অল্প করে ছ সাতটা মতো দেবো, প্রত্যেকবার দিয়ে দিয়ে ভেজে নেবো। আর মশলার মধ্যে ওইদিকে মিক্সারে করেছিলাম আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর একটুখানি চার মগজ আর টক দই, ক্যাপসিকাম একটু গ্রেভিটা হওয়ার জন্য। তো এত কিছু দিয়েছি। আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। তো কড়াতে তেল দিয়ে একটু লবণ দিয়ে দিলাম, মশলাটা পুরো শুধু দেবো তো ছিটকাবে। আর একটু চিনি দিয়েছিলাম।
কালারটা সুন্দর হওয়ার জন্য। তো যাই হোক, মশলাটা কষিয়ে নিয়ে তারপর আলুটাও দিয়ে দিলাম। আলুটা ভাজা ভাজা আছে না, বেশিক্ষণ সময় লাগবে না। তারপর জল ঢেলে দেবো। আর ওদিকে ধোকাগুলো সব ভেজেই রেখে দিয়েছি, তো রসটা ফুটে যেতেই এখন ধোকাগুলো দিলাম। একটু কড়াইশুঁটি দিয়ে দেবো এর মধ্যে। না আবার সময় একটু ঘি গরম মশলা দিয়ে দিলে খুব সুন্দর লাগে। একেবারে দুবেলার তরকারি করে নিয়েছি, দুটো আলাদা আলাদা পাত্রে রেখে দেবো। আর ঘরেতে বাজার হাট ছিল না বলে ওবেলা আবার কি রান্না বান্না করবো, অনেকখানি করেছি। তো এখন এটাকে দু পাত্রে ঢেলে রেখে একটা রেখে দেবো, আর একটা এখন ভগবানকে সেবা দেবো। তো যাই হোক, গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপর ভগবানকে সেবা দিয়েছিলাম, সাথে শসা আর মিষ্টি দই ছিল, লেবু দিয়ে সেবা দিয়েছি। তো ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে, এখন প্রসাদ পাচ্ছি। গোবরও খাওয়া দাওয়া হয়ে গেছে, ও কলেজ যাবে। আর ও আগে ওকে দিয়ে তারপর প্রভুজিকে দিয়ে তারপর আমি এখন নিয়ে বসলাম। তো খুব সুস্বাদু হয়েছিল, প্রভুজি বললো খুব ভালো হয়েছে। তো একটা আলাদা স্বাদ লাগে, আর খেতে এত দারুণ হয়েছিল বলা না। মানে জিনিসগুলো পাওয়া যায় তার থেকে ঘরে বানিয়ে খেলে খুব সুন্দর লাগে, মানে অসাধারণ হয়েছিল।
বাজারে যে ধোকার
খাওয়া দাওয়ার পর আমি আমার কাজকর্ম সারছিলাম। এটা আবার দুপুরবেলা প্রভুজি বাজার হাট ছিল না বলে তো ভগবানের জন্য ফুল নিয়ে এসছে, দই, এদিকে দুধ, পনির আর কিছু কাঁচা সবজি নিয়ে এসে। কাঁচা সবজি এখন বাজারে তেমন উঠছে না, কেননা হয়তো বৃষ্টির জন্য সব ডুবে গেছে, তাই তেমন কিছু সবজি পাইনি। বলেছিলাম একটু কচু ফচু নিয়ে আসতে, তো এই সাদামাটা আনাজ নিয়ে এসছে।
তো যাই হোক, দুধের প্যাকেটগুলো, পনির সব ধুয়ে
ফ্রিজে ঢুকিয়ে নেবো আর ফুলটাকেও গুছিয়ে গাছিয়ে রেখে দেবো। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।